ভাবি কারণ কারণ সর্বনাশ হয়েছে, সর্বনাশ কি মানে দেহুন ভাই যাইতেছে বেহরবার লাগে।
কিসে? উমা গো, তোমার ভাই দেখছো আলা কারবার, আমার ঘরতে বিয়া করবার যা আজকে রে।
হ হ দেহুন দিন
রাবুল্লা হারাম দাদা বিয়ার কাপড় পিন্দায়া থয়া হারাম দাদা কই গেল গা? হ্যাঁ, ও Pinky রেমেন মানায় আছে রাবুল্লা।
ভাবি আইন আইন দে না, এই যে
ও হারাম দাদা, তুমি আমার কে কই বিয়া করবার যাও?
কি বিয়া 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 মানে রাবুল্লা তোর ভাবির লোকে কইছস না তুই কিছু?
দেখছো? আ হ্যাঁ রে, কোন লাগবো ঘরে দুইটা ফুলা পান থইয়া, হ্যাঁ আমারে থইয়া, এত সুন্দর বউডারে থইয়া, হ্যাঁ কি সুন্দর বিয়া করবার যাইতাছে গা।
বিয়া বিয়া তো আমার করার নিশা আছিস না গো, এই নিশা।
আ নিশা নাই তে পাঞ্জাবি পিনছ, টুপি লাগাইছ, স্টাইল করছ, বা বিয়া করবার নিশা নাই।
এই হারাম দাদা তুই তো কইসলে তোর ভাবিরে মানায় আলছস, তুই মানায়া তে বিয়া করবার যাই তোর ভাবিরেও লই যাই কইছস, ওহন ওহন বদলে গেল কইবা।
ভাবি দেখুন বেহরবার যাইব, ওহন আমার কি কো হ্যাঁ কইছে বেহরব বলে, দেহন আমার দেশে
কি কি কইতা? আমি মানুষের লগে বড়াই করি, আমার জামাইয়ের চরিত্র ফুলের মতন পবিত্র, আমার জামাই কোনোদিনও অন্য বেটারে ফি চোখ তুললে দেখতো না। ওহন দেহি মায়া তুমি বিয়া করবার যাইতেছো গা।
আইরে আমার চরিত্র ফুলের মতনই তো পবিত্র,
ফুল ফুলের মতন, ফুলের মতন।
কে লেগে এটা করতাছ? তুই না কইছস সব সব ম্যানেজ করবে তুই, ওহন ওহন আমারে ফাঁসা দিছে বউয়ের সামনে।
রাব বলে যদি আমার খবর না দিত, তুমি তো সামনে বিয়া করে লইতা, আমার তো হোটেল দেও লাগ লইলে।
বিয়া করে আনলাম মানে তুমি বলে রাবুল্লা রে কইছ, তুমি বলে মানছো আমার বিয়ার লাগিয়া।
কোথায় আমার এই দোষ দে।
আহা গো আলাফের সুর শুননা পাচ্ছি না আমি, আমি হারে অর্ডার দেম বিয়া করবার লাগে, কেডা কইছে?
এই
রাবুল্লা এই বুদ্ধি তুই হে দিছস,
আমি বাল দিছি তোমার এই বুদ্ধি। ভাবি দেখুন ঘর দুই দিন দুইটা ফুট ফুটিয়া আমার বাইশটা বাতি দে তুইয়া হেরে বেহরবার বুদ্ধি দেম।
হ্যাঁ এটা কিবা দিব সেরা তো তবুও বুঝ না। হ্যাঁ আজকা আজকা যা তোমারে উঠকে দিলাম ঠেলাম আয়ো আও
রাবুল্লা তুই পার্টি বদলে আছস। হারাম দাদা তুই তুই আমার যে গতি তোরও হে গতি বানাই আমার জোয়া, তুই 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 আমার কয় কে লেগে এরকম করছস?
আয়ো না বাইরে গায়ো শেষ পাম ধরিয়া আয়ো।
কিরম হলো কিরম হলো ঘটনাটা, হগলে দুই ইঞ্চি দিছি আর বাদ বাকি আরো আছে।
হারাম দাদা তোর বুদ্ধি লয়ে আমি জীবনে জীবনে চলতাম না। হারাম দাদা কইতেছে আমার বউ লগে কোনো কার্য নাই, কি সুন্দর চলতাছি গো, কোনো অসুবিধা নাই, বালা বালা সংসারটা কাজে লাগাইছে। যা হারাম দাদা যা। বউরে কি জবাব দেম, কি জবাব দেম রে।